ইহুদি নাসারাদের কালচার আজকে আমাদের গ্রাস করে ফেলেছে। এই জন্য তো 90-95% মুসলিম দেশে 31st night নববর্ষ উদযাপন করে থাকে, এই কারণে, এই জ্ঞানটা না থাকার কারণে। এই কারণে মুসলমানের বাচ্চা বাঁধন, হাজারো যুবকের খোরাক হয় স্পর্শের, যৌন হেনস্থার খোরাক হয় মুসলমানের সন্তানের কারণে, এই জ্ঞান না থাকার কারণে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন, কানা লিআহলিল জাহিলিয়াতি ইয়াওমান ফি সালাহ ফি কুল্লি সানা। তিনি বলছেন যে জাহিলিয়াতের যুগের মানুষদের জন্য দুইটি বছরে দুইটি দিন ছিল। ইয়ালআবুনা ফিহিমা, তারা এই দুইটি দিনে আনন্দ ফুর্তি করত, খেলাধুলা করত, ভালো ভালো খাইতো, ভালো ভালো পড়তো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনাতা ওয়ালাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফিহিমা, এসে দেখছেন যে এই দুই দিনে ওরা খেল তামাশা করতেছে, আনন্দ উৎসব করতেছে। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাদানিল ইয়াওমান, এই তোমরা যে এই দুই দিনে আনন্দ উৎসব করছো, এই দুই দিনটা কি? ক্বালু, মদিনাবাসীরা বলল, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, আমরা এই দুই দিনের মধ্যে আনন্দ উৎসব করতাম, ভালো ভালো খাবার দাবার, আর কি করতাম, আমরা খানা দানা করতাম, খেলাধুলা করতাম। জাহিলি যুগে আমরা এইভাবে করে আসছি যুগ থেকে। ফকাল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদেরকে বললেন, কাদ আবদালাকুম আল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এর চাইতে, এই দুই দিনের চাইতে আরো উন্নত, শ্রেষ্ঠ, উত্তম দুইটি দিনকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। সেটি হলো কি? ঈদুল আযহা, আর একটা হলো কি? ঈদুল ফিতর। এটা হলো আমাদের আনন্দ উৎসব। এখানে স্পষ্ট হলো যে আনন্দ উৎসবের জন্য, খেলাধুলার জন্য, এটা আমাদের জন্য কি নির্ধারণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা হলো কি? ইয়াউমুল ঈদ। একটা হলো ঈদুল ফিতর, একটা ঈদুল আযহা। এই ছাড়া মুসলমানরা আর কোনো আনন্দ উৎসব করতে পারে? 31st night এই যে সামনে আসতেছে দুদিন পরে, আর একটা যে গত পরশু দিন চলে গেছে ক্রিসমাস ডে, এগুলো উদযাপন করতে পারে?
নবী দিবস 12 রবিউল আওয়াল উদযাপন করতে পারে? দিবস সংস্কৃতি বলতে ইসলামের মধ্যে এই দুইটাই দিন, আর কোনো দিন নাই। আর কোন দিবস ইসলামের মধ্যে অনুমোদিত নয়। যা ইসলামের নাম দিয়ে হোক আর বিজাতীয় সংস্কৃতির নাম দিয়ে হোক, এগুলো হলো পরিত্যাজ্য, অগ্রহণযোগ্য ইসলাম।